হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, তিনি বলেন, মদিনার একটু দূরে জাওরা নামক এলাকায় আমরা ছিলাম, আমরাও ছিলাম, সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সাথে ছিল। আমাদের সাথে যে পানি ছিল, সব পানি শেষ পর্যায়ের দিকে চলে গেছে, পানি আর আমাদের কাছে নাই। অল্প কিছু পানি আমাদের কাছে ছিল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে যখন আমরা গিয়ে এই ব্যাপারে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানি নাই, ওযু করব কি দিয়া, পান করব কি, পানি নাই। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে, তোমাদের কাছে কি সামান্য পানি আসেনি? আমরা বললাম, জি আছে ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী বললেন, তাহলে ওই পানিটুকু আমার কাছে নিয়ে আসো। বিশ্বনবীর কাছে যখন পানিটুকু নিয়ে গেলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বরকতময় হাত ওই পাত্রের মধ্যে দেওয়ার সাথে সাথে পাত্র পানিতে ভরপুর হয়ে গেল। এমন পানি বের হতে শুরু হলো, পানি আর শেষ হয় না। যত সাহাবায়ে কেরাম আমরা ছিলাম, সবাই আমরা ওই পানি দিয়া উজু করলাম, এমনকি নিজেদের তৃষ্ণাও মিটাইলাম, কিন্তু তারপরেও পাত্রের পানি শেষ হয় না। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওই দিন 300 সাহাবী ছিলাম, 300 সাহাবী ওই পানি পানও করলাম এবং পানি দ্বারা উজু করলাম, তাও শেষ হয় নাই। এই রকমই আরেকটা ঘটনা, হুদাইবিয়ার সন্ধির সময় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে একত্রে আছেন। সাহাবায়ে কেরামদের কাছে যে পানি ছিল, ওই পানিগুলো শেষ হয়ে গেল, সামান্য পানি আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, পান করব কি, ওযু করব কি দ্বারা, পবিত্রতা হাসিল করব কি দ্বারা, পানি নাই তো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, পাত্রে পানি আসেনি, অল্প পানি আছে কিনা? হ্যাঁ আছে, ওই পানিটুকু আমার কাছে নিয়ে আসো। বিশ্বনবীর কাছে যখন পাত্রে পানি আনা হইল, নবীজি বরকতপূর্ণ হাত প্রবেশ করার সাথে সাথে নবীজির আঙ্গুলের নিচ দিয়ে এমন পানি বের হতে লাগলো, আর পানি শেষ হয় না। 1500 সাহাবী ছিল, 1500 জন সাহাবী সবাই পান করলো, ওযু করলো, কিন্তু পানি শেষ হয় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত পানি নবীজির আঙ্গুলের নিচ দিয়া বের হয়েছে, আমরা যদি 1 লক্ষ সাহাবী থাকতাম, তারপরেও পানি শেষ হতো না। এত পানি বিশ্বনবীর আঙ্গুলের নিচ দিয়ে বের হয়েছে। আমার আল্লাহ যতগুলো মুজিজা দিয়েছেন নবীজিকে, তার মধ্য হতে একটা মুজিজা হলো নবীজির আঙ্গুলের নিচ দিয়ে পানি বের হওয়া।